বৃষ্টি প্রকৃতির এক অনবদ্য উপহার। আমাদের জলবায়ুর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান এই বৃষ্টি সম্পর্কে অনেকেই ভাবেন, কিন্তু জানেন কি আসলে কিভাবে হয় বৃষ্টি? বৃষ্টি হল আকাশ থেকে জলকণার পতন। যখন মেঘ থেকে জমে ওঠা জলকণাগুলো ভারী হয়ে ওঠে, তখন তা পৃথিবীর মাটিতে নেমে আসে বৃষ্টির ধারা হয়ে। এটি প্রাকৃতিক জলচক্রের গুরুত্বপূর্ণ অংশ। সূর্যের তাপে নদী, সমুদ্র ও অন্যান্য জলাধার থেকে পানি বাষ্পে পরিণত হয়ে বাতাসে ওঠে। এই বাষ্প ঠান্ডা হয়ে আকাশে জমে তৈরি হয় মেঘ। যখন এই মেঘে জমা জলকণাগুলো বড় ও ভারী হয়ে পড়ে, তখন তারা আর বাতাসে ভেসে থাকতে পারে না, নেমে আসে বৃষ্টি হিসাবে। বৃষ্টি আসে মূলত আকাশে গঠিত মেঘ থেকে। তবে এই মেঘ তৈরি হয় পৃথিবীর জলাধার থেকে বাষ্প হয়ে ওঠা পানির মাধ্যমে। অর্থাৎ বৃষ্টির পানি শুরু হয় পৃথিবী থেকেই, আবার পৃথিবীতেই ফিরে আসে। এটি একটি চক্রাকারে চলমান প্রক্রিয়া। এই চিরচেনা অথচ বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা শুধু কৃষিকাজেই নয়, মানুষের জীবনধারায়ও গভীর প্রভাব ফেলে। তাই যখনই আকাশে মেঘ জমে, অনেকে চেয়ে থাকেন জানালার বাইরে, এই বুঝি আসছে সেই কাঙ্ক্ষিত বৃষ্টি।